মানুষ বাংলাদেশে এখন ভিসা দিচ্ছে না, বাংলাদেশে এখন কোনো বিদেশি বিনিয়োগ নাই, বাংলাদেশের মানুষকে এখন আর বিদেশে চাকরির জন্য ডাকে না। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই সংকটাপন্ন, বাংলাদেশের চাকরির বাজার খুবই খারাপ, বাংলাদেশের গার্মেন্টস প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বিদেশি বায়াররা আর বাংলাদেশে কাজ দিচ্ছে না। কারণ এই বাংলাদেশ থেকে একটা মেসেজ পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে যাচ্ছে, এই বাংলাদেশ আস্তে আস্তে জঙ্গির দিকে এগিয়ে যাচ্ছে এবং জঙ্গি রাষ্ট্র তৈরি করে এই দেশকে পাকিস্তান, আফগানিস্তানের মতো করার একটা ফায়দা লুটছে এক ধরনের স্বার্থন্বেষী মহল। খুব পরিকল্পিতভাবে মানুষকে ব্রেন ওয়াশ করে এই দেশটাকে ধ্বংস করার পরিকল্পনা করেছে এই স্বার্থন্বেষী মহল, যারা পূর্ব পরিকল্পিত এবং খুব আস্তে আস্তে মানুষকে এমনভাবে ব্রেন ওয়াশ করছে যে ভারত আমাদের শত্রু, ভারতকে শত্রু বানাইলে বাংলাদেশের লাভ। এভাবে আস্তে আস্তে তারা ভবিষ্যতের পরিকল্পনায় এই বাংলাদেশকে বিদেশি কোনো এজেন্ডার স্বার্থ বাস্তবায়ন করার জন্য আস্তে আস্তে ধ্বংস করার পায়তারা করছে। দেখেন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু হাসিনা প্রায় 17 বছর ক্ষমতা ছিল। এখনকার সরকার তো ভারত বিদ্বেষী। তো একটা প্রমাণ দেখাক যে ভারতকে বাংলাদেশ কি কি দিয়ে দিছে, সেই সাথে ভারত বাংলাদেশে কি আহামরি নষ্টটা করছে। ভারত কি বাংলাদেশের মানুষকে এসে মারতো? ভারত কি বাংলাদেশের টাকা নিয়ে যাইতো? ভারত কি বাংলাদেশের ভূমি নিয়ে কোনো ষড়যন্ত্র করেছে? ষড়যন্ত্র করছে এখনকার ভারতকে শত্রু বানিয়ে জঙ্গিরা স্বার্থ আদায় করার চেষ্টা করছে। এই কথাগুলি যে বলবে সে হবে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দোসর। পূর্ব পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করতে চাচ্ছে কিছু টাকায় কেনা গোলামরা। দেখেন, পূর্ব পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধকে ধ্বংস করার পায়তারা, পূর্ব পরিকল্পিতভাবে পাকিস্তানিদের সাথে সুসম্পর্ক। হ্যাঁ, সুসম্পর্ক একজন বিদেশি রাষ্ট্র হিসাবে আপনি করতেই পারেন, কিন্তু তাদের কাছে আমাদের দেনা পানা এবং ৭১ নিয়ে মাফ চাওয়ার ঘটনাটা কিন্তু আপনারা এখন পর্যন্ত কার্যকর করতে পারেননি। পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসে বলে আমাদের হৃদয় পরিষ্কার করতে হবে, অথচ তাকে সসম্মানে খাওয়া দাওয়া করে রাজনৈতিক নেতারা মিটিং করে তাদেরকে বিদেশে পাঠায় দেয়। এই পাকিস্তানিরা আমাদেরকে এতভাবে অত্যাচার করলো, এখন তারা বলে আমাদের হৃদয় পরিষ্কার করতে। আরে তোদের হৃদয় কি ৭১ সনে পরিষ্কার ছিল? তোরা ইসলামের দোহাই দিয়ে এ বাংলাদেশের ধর্ষণ কি বন্ধ করছিলি? বাংলাদেশের মানুষকে হত্যা কি বন্ধ করছিলি? বাংলাদেশের যারা আপনার বুদ্ধিজীবী ছিল তাদেরকে হত্যা কি বন্ধ করছিল?
বাংলাদেশের নিরীহ নিরস্ত্র বাঙালিদের কুকুরের মতো মারধর কি ওরা বন্ধ করছিল? কোথায় ছিল তখন তাদের ইসলাম? অথচ এখন পরিকল্পিতভাবে ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশের মানুষের ব্রেন ওয়াশ করে ইসলামকে সামনে নিয়ে ওরা ওদের স্বার্থটা এগিয়ে নিতে যাচ্ছে। অবশ্যই বাংলাদেশ এটা রুখে দিবে এবং এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবেই পৃথিবীর কাছে মাথা উঁচু করবে। না ভারত, না পাকিস্তান, না অন্য কোনো দেশ, না আমাদের শত্রু, না আমাদের বন্ধু। আমরা একটাই পরিচয়, বাংলাদেশি। এই বাংলাদেশকে আমাদেরই রক্ষা করতে হবে।